কোন জায়গায় বিক্রি করছস? হ্যাঁ, জোরে ক। হ্যাঁ, তাগর নাম ঠিকানা জানাস? হ্যাঁ হ্যাঁ, জোরে ক। এটা কার মাধ্যমে বেচছস? হ্যাঁ, তুই এল খাই? তোর মা তোর সাথে কেউ ছিল না? কয়দিন আগে বেচছস? বৃহস্পতিবারে।
বিক্রি করে কি কি কিনছেন? কি কি নাম বলেন? কি নাকের গয়না? জোরে কোন।
মোবাইল মোবাইল কিনছি, মোবাইল
আর কি? মোবাইল কত টাকা নিছে? হ্যাঁ?
বাকি টাকা কই? ঘুরতে ঘুরতে ভেঙে গেছে। নগদ পাওয়া গেছে চোদ্দশো ষাট টাকা কাছে, হ্যাঁ চল্লিশ হাজারের মধ্যে।
এরে আল্লাহর বান্দা, মা একটা সন্তান নিয়ে কতই যে কষ্ট করেন, স্বামীকে বুঝাইলেও জীবন ভর বুঝবে না রে বাবা। ওই বোঝা তো তোমার মাথায় কোনো দিন আসে নাই রে বাবা। আম্মা জান ঘুমাইতে গেছেন, হঠাৎ বেদনা শুরু, ঘুম নাই, সারাটা রাত কান্নায় চলে গেল। খানার প্লেট নিয়ে বসছেন, খেতে পারে নাই, ব্যথা শুরু হয়ে গেছে। সারা দিন আম্মা জান কান্না করে কাটাইলেন। ও আল্লাহর বান্দা, আম্মা জানের কণ্ঠ বাহিরের কেউ শুনে না কখনো, কিন্তু প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, আম্মা জানের চিৎকারের আওয়াজ আশেপাশের মানুষ, বাড়িওয়ালারা ঘুমাইতে পারে না। মহিলা ঘরের মধ্যে কখনো কণ্ঠের আওয়াজ শুনি নাই, কিন্তু এখন চিল্লায় কেন রাত্র বারোটার ভোরে? খবর নিয়ে দেখে বাচ্চার প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আম্মা জানের মনটা এতই যে দুর্বল, মনে হয় যেন মরিয়াই যাবে, এত চিৎকারের আওয়াজ। আমার দাদি আমার নানি পাশে বসে আম্মাকে বুঝাইছে, থামাইতে পারে না। আম্মা জান এক পর্যায়ে নিরুপায় নিজেরে মনে করিয়া স্বামীকে ডাকছে, আমার বাবারে ডাকছে, আব্বা জানকে গোপনে ডাইকা আমার দাদি নানিরে কয় চলে যাও, আমার স্বামীকে একটু কাছে আনো। আমার স্বামীকে কাছে আনলেন। আম্মা জান স্বামীর হাতটা দইরা চোখের পানি ছেড়ে কাঁদে আর কয়, স্বামী আমি আপনার ঘরে সংসার করতে গিয়ে কত বেয়াদবি করেছি, আপনার যেইভাবে খেদমত করা দরকার আমি করতে পারি নাই, দয়া করে আপনি আমার দাবিটা ছেড়ে দেন, আমাকে মাফ করে দেন। আব্বা জান বলে, বিবি তুমি এমন কেন করো? বলে, আমার মাথায় মনে হয় সাত আসমানের বোঝা চেপে আসছে, আমার মনে হয় মরণ আমি মরিয়া যাব, আর দুনিয়ার সূর্য বুঝি দেখতে পারবো না, প্রসব বেদনা সহ্য করতে পারি না রে স্বামী। বাবা সান্ত্বনা দিয়া কয়, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি। দিনদার স্বামী গিয়া নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া একটা চিৎকার দিয়া কয়, রে মালিক, কুদরতের ক্ষমতা জাহের করে দাও। ও আল্লাহর বান্দারা, আমার মায়ার নবী এই মায়ের সম্মান বজায় রেখেছেন, কন্যাদের উপরে যেন জুলুম না হয়। ওই আরবের মুশরিক বেঈমানেরা ঘুরে আর কয়, মোহাম্মদের কপাল খারাপ, কারণ ওর ছেলে নাই, ওর আছে কন্যা, মরিয়া গেলে ওর ইজ্জত আর বংশকে রক্ষা করবে। নবীর মনে কষ্ট, আল্লাহ পাক সান্ত্বনা দিলেন, ইন্না আতাইনা কাল কাউসার, ও নবী আপনাকে কাউসার দান করছি, টেনশন নাই। নবী খুশি হইয়া জাতির সামনে চিল্লায় বলতেছেন, ও দুনিয়াওয়ালারা, আমি কেমন আল্লাহর প্রিয় বান্দা জানোনি, অথচ আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা। তোমরা কন্যাদের উপরে জুলুম করবা না। এ নিমক হারাম, ও কুলাঙ্গার, ছেলে হইলে খুশি, মেয়ে হইলে কষ্ট পাও, কি লাভ? দশটা ছেলে যদি হয় আর বাবার ইজ্জত নষ্ট করে, এই ছেলের কোনো দরকারই নাই। একটা মেয়ে যদি পাও, আল্লাহর শুকর আদায় করিও, দশটা সন্তানের উপকার একটা মেয়ের দ্বারা আল্লাহ ব্যবস্থা করে দিবেন। মেয়েরা বাবার জন্য যেই পাগল, হাজারো সন্তান বাবার জন্য ওই পাগল না, ওই মায়া অন্তরে রাখে না। যার কন্যা আছে সে ছাড়া বোঝানো যাবে না। মেয়েরা বাবার জন্য যে কত আসে, বাবা যদি একটু অসুস্থ হয়ে যায় ছেলেরা বিরক্ত হয়, এত অসুস্থ হসপিটালে কে নিবে? কিন্তু মেয়ে যখন শুনে খানা বন্ধ করে দেয়, পাগলের মতো দৌড়ায়। বাবার অসুস্থ খবর পাইয়া বলে আমি আর ঘরে থাকবো না। বাবায় কই? বলে হসপিটালে। কয় দৌড়াও। ওই মেয়েটা বাবার কাছে যায়, বাবা এত কষ্ট পাইও না, কাঁদিও না। একটা মেয়ে বাবার জন্য এতটাই ফেদা, এতটাই মায়া মোহাব্বত নিয়ে চলে। একটা মেয়ে চায় তার কলিজাটা কাইটা বাবার জন্য দিয়া দিবে। ওই মেয়ে পাইয়া যারা খুশি না, তোমাদের কপাল বড় খারাপ। নবী বলেন, একটা কন্যা পাইছো, একটা জান্নাতের মালিক হয়ে গেছো। এক দুইটা কন্যা পেয়েছো, দুইটা জান্নাতের মালিক হয়ে গেছো। আমার মায়ার নবী ওই চরিত্রহীন মানুষগুলোর জমিনে আইসা আমার নবী তাদের আলিঙ্গন করলেন, বুকে লাগাইলেন। তোমার আমার মতো সি সি কইয়া বেনামাজিরে তাড়ায়া দেন নাই। আল্লাহর নবী ওরা গালি দেয়, নবী আরো কাছে যায়। ওরা লাত্তি দেওয়ার চেষ্টা করে, নবী আরো কাছে যায়। ওরা গালি দেয়, ওরা বদনাম করে, নবী প্রশংসা করে। ওরা জবান বন্ধ রাখে, বেজার হয়, নবী বারবার হাসি দেয়। আসো, নবী এমন ভাবে তাদের মহব্বতের বন্ধনে আবদ্ধ করলেন। মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার মানুষগুলো এত দামি হয়ে গেল। নবী একটা বেতের বাড়িও দেন নাই, একটা গালিও দেন নাই, নবী চোখ গরম করে কারো দিকে তাকান নাই।
এখানে তো চিল্লানোর জায়গা না, এখানে কথা বুঝতে হবে এবং দিলকে নরম করে এই নিয়তে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি তো রোগী, আমি তো গুনাহগার, গুনাহ নিয়ে ঢুকছি, তুমি আমার দিলকে নরম করো, এখান থেকে যেন গুনাহমুক্ত হয়ে যেতে পারি। এই নিয়ত নিয়ে যারা বসবে তারা চিল্লাবে কখন? তার দিল তো নরম, সে তো কান্নার ভাবে থাকবে। আবেগকে কন্ট্রোল করা উচিত। আল্লাহ মজলিস কবুল করে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মোবাইল, তোমার মোবাইল হাতে ধরা লাগবে কেন? কি এখানে মোবাইলের কাম কি? তুমি মনে করো কাম, এটা আকাম, কোনো কাম না। তুমি মোবাইল হাতে নিছো কেন? চব্বিশটা ঘন্টা মোবাইল নিয়ে তুমি ব্যস্ত, মরো। আল্লাহ ধরে বেহেশতের বাগানে নিয়ে আসছেন, দুই এক ঘন্টা মোবাইল এখানেও না ধরলে মরে যাবা। আর কবে হেদায়েত হবে বলো? আর কত আলেমদের বিরোধিতা করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কত আলেমদের সাথে বেয়াদবি করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কত মা বাবার সাথে, শিক্ষকের সাথে বেয়াদবি করার পরে তোমার মনের আশা মিটবে, তারপরে তুমি ফিরবা? হ্যাঁ যুবক, আর কত গুনাহ করলে, কত রাত মোবাইল চালায়া কবিরা গুনাহ দেখলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? তোমাকে কোনো ওয়াজই ধরে না, কারণ কি? তোমার কপাল এত খারাপ কেন? অথচ তোমার লাইনে বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ুয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে। তোমার কপাল কেন এত খারাপ? তোমার হাসি আসে কোন লজ্জায়? তোমার লজ্জা শরম কই? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার মতোই যুবক দোকানদারি করে, ব্যবসা করে, চাকরি করে, গাড়ি চালায়, কৃষি কাজ করে, নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার কপালে কার অভিশাপ লাগছে? তাবলীগের বয়ান শুনো, পীর সাহেবদের।